নায়ক আরিফিন শুভ দু হাজার তেইশ সালে শেখ মুজিবের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমা দিয়ে বেশ আলোচনায় আসেন। তিনি সেই চলচ্চিত্রটিতে এক টাকা পারিশ্রমিকে অভিনয় করেছিলেন, তবে বিনিময়ে পেয়েছিলেন রাজউকের দশ কাঠার একটি প্লট। আর সেই দশ কাঠা প্লটের বাজার মূল্য ছিল বারো কোটি টাকার বেশি। তেলবাজির পুরস্কার হিসেবে পাওয়া এই প্লট কে দিল তাকে, আর কিভাবেই পেলেন তিনি? দেশকে খাদের কিনারায় রেখে পালিয়েছেন হাসিনা। এরপর থেকেই বেরিয়ে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। এ যেন দুর্নীতির মহামারীতে আক্রান্ত একটি দেশ। মুজিব সিনেমায় অভিনয় করে পাওয়া দশ কাঠা প্লট নিয়েও মুখ খুলছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলছেন, সংরক্ষিত কোটায় প্লট পান শুভ। সংরক্ষিত কোটা তেরো বাই এ অনুযায়ী রাজউক এলাকায় নিজস্ব প্লট বা ফ্ল্যাট নেই এমন সংসদ সদস্য, বিচারপতি, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সরকারি বেসরকারি কর্মকর্তা এবং যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন তারা এ ধারায় প্লট পাবেন। এ ধারা অনুযায়ী বোর্ড সভার সিদ্ধান্তে দু হাজার তেইশ সালের সাতাশ নভেম্বর উপপরিচালক নায়েব আলী শরীফ স্বাক্ষরিত এক আদেশে শুভকে দশ কাঠার একটি প্লট চূড়ান্ত বরাদ্দ দেয় রাজউক। এ প্রসঙ্গে রাজউকের তৎকালীন চেয়ারম্যান আনিসুর রহমান মিয়া গণমাধ্যমকে জানিয়েছিলেন, সংরক্ষিত কোটায় আরিফিন শুভকে প্লট বরাদ্দ দেওয়ার বিষয়টি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে।